বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Travel With Ride চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে শুরুটা করে ফেললাম, একটু সকাল সকাল আজকে বের হয়েছি। আজকে অবশ্য উবার অ্যাপ আমি চালু করেছি, দেখি অ্যাপে কতটুকু ট্রিপ করতে পারি আজকে। সকাল থেকে আমার টার্গেট দুপুর পর্যন্ত আজকে বাইক চালাবো এবং এর পাশাপাশি বিভিন্ন জায়গায় যাব। সকাল থেকে দুপুর পর্যন্ত কত টাকার ট্রিপ হয় সেটাই আজকে আমি দেখব। অবশ্যই আজকের ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি করে লাইক দিবেন। তো একটু সামনে গিয়ে দাঁড়াবো। এটা হচ্ছে কুড়িল ফ্লাইওভার, কুড়িল বিশ্ব রোড যে কুড়িল ফ্লাইওভার বলে, সেই ফ্লাইওভার দিয়ে আমি আজকে যাচ্ছি। আসলে কুড়িলকে যদি উপর থেকে দেখানো যায় তাহলে বুঝতে পারবেন যে কতটা পেঁচগি লাগানো রয়েছে এখানে। যে কেউ আসলে কিন্তু প্রথম প্রথম এখান থেকে একদম আওলায় যায়। তাকে যদি আমি ম্যানুয়ালি বা প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেই কথা বলে যে এই রাস্তাটি এখানে গেল, এখানে গিয়ে শেষ হলো, সে কিন্তু কিছুই মনে রাখতে পারবে না। তাকে বারবার এই দিক দিয়ে আসতে হবে, ভুল করতে হবে, তারপরে কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবে যে আসলে আমি ভুল করে ফেলেছি, তার মানে এর পরবর্তীতে এই ভুলটি করা যাবে না। এভাবে কিন্তু আস্তে আস্তে সে রাস্তাগুলো চিনে যাবে। আমি অবশ্য এত সকালে এর আগে কখনো বের হইনি, আজকে প্রথম বের হলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:05। 8:05-এ আমি সচরাচর ঘুমিয়েই থাকি, কিন্তু কি মনে হলো জানি না, আজকে সকাল সকাল বের হলাম। দেখি দুপুর হতে হতে কত টাকার ট্রিপ আমি করতে পারি সেটি আজকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। তবে সকালে বের হলে খুব ভালোই লাগে, মানে সকালে যে পরিবেশটি, বিশেষ করে ফজরের নামাজ পড়ে বের হতে পারলে আরও ভালো লাগে। সকালের পরিবেশটি অনুভব করা যায়। বাংলার সকাল সত্যি খুব মনোরম এবং ভালো। চারিদিকে কুয়াশাচ্ছন্ন একটু ভাব রয়েছে, এর পাশাপাশি তখন ঠান্ডা হিমেল গায়ে লাগবে, তখন খুবই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, একটা ট্রিপ ঢুকে গেল উবার অ্যাপে। আমি যাত্রীকে পিক আপ করতে যাচ্ছি, সম্ভবত বিজয় সরণির দিকে যাবে। আজকে শুরুটা আসলে একটু সকাল সকাল বের হয়েছিলাম, 8:05 থেকে প্রায় 25 মিনিট বসে আছি, তারপরে উবার অ্যাপে ট্রিপটা ঢুকলো। তো সকাল সকাল উবার অ্যাপে যেহেতু ট্রিপ পেয়ে গেলাম, হয়তো বা আজকের দিনটা ভালোই যাবে। তো আজকে টার্গেট রয়েছে টোটাল 2000। তো সেখানে দুপুর পর্যন্ত আমি ট্রিপ করব। তারপরে একটা ভিডিও করার কাজ রয়েছে, একটা বাইক বিক্রি হবে, সেই বাইকের ভিডিও করার কথা রয়েছে দুপুরে। তো এই জন্য হয়তো দুপুরে আর আমি বাইক চালাতে পারবো না। তারপরে দুপুরের কাজ শেষ করে খাওয়া দাওয়া করে রেস্ট করে হয়তো বিকেলের দিকে বের হতে পারি, শিওর বলতে পারছি না। জি জি, হেলমেট, হ্যাঁ কুস্তি, হ্যাঁ ক্লিপটা লাগাই নিন। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে মনে হচ্ছে, যেহেতু সকাল সকাল বের হয়েছি। এরকম সকালে সচরাচর বের হওয়া হয় না, তো বুঝে উঠতে পারিনি যে ঠান্ডা পড়বে। কিন্তু সকালে বের হলেও আরেকটু বেলা উঠে গেলে, মানে প্রায় 9টার বেশি বেজে গেলে তখন কিন্তু গরম পড়া শুরু হয়ে যাচ্ছে। সেই ঠান্ডার আবেশটা ঢাকা শহরে অন্তত থাকছে না। একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছি, ভাইয়ার একটু তাড়া রয়েছে, এই কারণে যত দ্রুত পৌঁছাতে পারি সেটাই ভালো হয়। কত হয় আগে দেখি এখানে।
এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও।
আর ভাই, আপনি কি বললেন বুঝি নাই, শুরুতে কি বললেন?
জি জি, সম্ভবত আছে তাই বলছি। বলছি মেট্রোতে যাবেন নাকি তাই বলছি। 140 টাকা হচ্ছে। ঠিক আছে, thank you ভাইয়া। ওয়াটার একটা ট্রিপ ঢুকেছে, কিন্তু কোথায় যে ঢুকলো বুঝতে পারছি না। দেখি কাস্টমারকে কল দিই, যাবে কোথায় সেটা একটু জিজ্ঞেস করে নেব। আসসালামু আলাইকুম। জি ভাই, উবার থেকে বলছি, আপনি কোথায় যাবেন যেন এখানে বুঝতে পারছিলাম না। ও আচ্ছা, আমি আপনার লোকেশনে আসি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে। কী ব্যাপার, কল ডাবল ঢুকলো কেন? জি ভাই, আপনাকে ক্যান্সেল করেছেন? তাহলে আমার যে আবার রিকোয়েস্ট ঢুকে গেল, আপনার ওটা তো মনে হয় ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু কেন হইলো তো বুঝলাম না। আচ্ছা আমি দেখি, আমি আগে ওইটা ওনার সাথে কথা বলি। ঠিক আছে ভাই। ওয়ালাইকুম আসসালাম। জি উবার থেকে বলছি, পাসপোর্ট অফিসের এখানে আমি আসতেছি আপনার লোকেশনে। একটা কল রিসিভ করেছি, তার সাথে সাথে আরেকটা কল ঢুকে গিয়েছে। কেন ঢুকলো জানি না, হয়তো আগের কল কোনো কারণে ক্যান্সেল হয়ে গিয়েছে, কিন্তু কাস্টমারকে আমি জিজ্ঞেস করলাম, কিন্তু উনি বললো যে ক্যান্সেল হয়নি। তো যাই হোক, আমি আগের কলটা আর অ্যাকসেপ্ট করলাম না, পরবর্তীতে যেটা আমার ঢুকেছে সেটা আবার অ্যাকসেপ্ট করলাম এবং তার সাথে কথা হয়েছে। আমি লোকেশনে পৌঁছে যাচ্ছি এখনই। এখানে নামবেন?
ভিতরে লাল গাড়ি আছে, লাল গাড়ির সাথে রাখবে। লাল গাড়িটা।
যে 127 টাকা হচ্ছে। খুচরা দিয়ে আপু একটু। হ্যাঁ, সকাল থেকে দুইটা ট্রিপ কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। আরেকটা ট্রিপ পেয়ে গেলাম, যাচ্ছি মিরপুর 10-এ। আপুকে নামিয়ে দিয়েই 2-3 মিনিট দাঁড়িয়েছি, তারপরে একটা ট্রিপ পেয়ে গেছি। তো জ্যামটা বেশি আসলে, এই রাস্তাটা একটু জ্যাম হচ্ছে, অফিস টাইম শুরু হচ্ছে তো। 20 টাকা কি আছে? আচ্ছা, thank you ভাইয়া। আরেকটা ট্রিপ ঢুকে গেল, ওনাকে নামাইতে না নামাইতেই ট্রিপ আরেকটা ঢুকে গিয়েছে। তো ওনাকে যদি আমি তুলতে যাই তাহলে আমাকে যেতে হবে কোথায়?
ওই ট্রিপটা নামাতে নামাতেই আরেকটা ট্রিপ ঢুকে গিয়েছে। তো দেখি পৌঁছাতে পারি কিনা, যেহেতু আসলে এদিকের রাস্তা মানে অলিগলি আমি সেভাবে ভালো চিনি না মিরপুরের। তো সেক্ষেত্রে আমি লোকেশন ধরে তার কাছে যাওয়ার চেষ্টা করছি, হয়তো বা পৌঁছে যাব, আর হাফ কিলোমিটার মতো আছে। মিরপুরের ভেতরে অধিকাংশ রাস্তাগুলোই খারাপ, ওয়াসার কাজ করছে, পানির লাইনের কাজ করছে, এই কারণে আসলে রাস্তাগুলো খুবই খারাপ হয়ে যায়। তো এই রাস্তাটা একটু ভালো পেলাম। তো এখানে পেপসি গলি নামে একটা গলি রয়েছে, সেই পেপসি গলির দিকে আমি যাচ্ছি। এই গলিটা আসলেই অপরিচিত, এর আগে কখনো আমি এখানে আসিনি। প্রায় লোকেশনে চলে এসেছি। আসসালামু আলাইকুম। জি ভাই, আপনি কোথায় আছেন? আমি তো বাংলাদেশ ডায়াবেটিক নেটওয়ার্ক যেটা, আপনার তো লোকেশনে এসেছি আমি এর সামনে। জি জি হ্যাঁ আসেন, আমি তো এখানে আসছি, আপনার লোকেশন তো এখানে দেখাচ্ছিল। কোন মোড়ে বা আছেন আমি তো চিনি না। আচ্ছা, লোকেশনে থাকলে ভালো হয়, যেহেতু লোকেশন ধরে আসা হয় তো।
আপনাকে তো আমি পাঠাওকে দিছিলাম এই জায়গা থেকে, কিন্তু আপনাকে তো ওই জায়গা থেকে দিছি রিকোয়েস্টটা।
আচ্ছা, পলিসি আছে, পলিসিগুলো মেনটেন করতে হবে আর কি। জি না, যদি কোনো মিউজিক টিউজিক দেন সেগুলো ওদেরটাই দিতে হবে আর কি, ঠিক আছে?
কপিরাইট আসবে কাদেরটা?
ইউটিউব থেকে যেটা পাওয়া যায় আর কি, ইউটিউব লাইব্রেরি থেকে পাওয়া যায়। মানে কপিরাইটগুলো আবার ইউটিউব লাইব্রেরি থেকে নিলে আবার ফেসবুকে কপিরাইট হয়, বুঝছেন?
তাই।
তো এগুলো একটু মেনটেন করতে হয় আর কি। সকালের দিকে বনানীর ভিতরে ঢুকলে বের হওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। তো একটা ট্রিপ নিয়ে বনানীতে আসছিলাম, তো এখান থেকে প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কোনো ট্রিপ এখন পর্যন্ত আসেনি। তো আমি বের হয়েছিলাম সকাল 8টার দিকে, এখন বাজে 11:50। তো এ পর্যন্ত প্রায় 580 টাকা পর্যন্ত ট্রিপ হয়েছে। তো দেখি আর দু একটা ট্রিপ করতে পারি কিনা, দুইটা অথবা একটা দুইটার মধ্যেই বাসায় ফিরে যাব। বনানীতে অনেকক্ষণ বসে থাকার পরে যমুনা ফিউচার পার্কে একটা ট্রিপ পেয়ে গেলাম, কন্ট্রাক্টে নিয়েছি। তো রাস্তা কম, রাস্তা খুব বেশি না, কিন্তু গুলশান থেকে বের হয়ে যমুনার রাস্তাতে ঢুকতেই যমুনার সামনে যে রাস্তার কাজ চলছে, এই কাজের জন্যই প্রচণ্ড জ্যাম হয় এই রাস্তাতে। এই কারণে এই রাস্তাতে মূলত ঢুকতেই ভয় লাগে। তারপরেও আসলাম।
আজকের মতো এখানে শেষ করছি। সকাল 8টায় বের হয়েছিলাম, এখন বাজে 12:30। 12:30 এখনও বাজেনি, 12:20 বাজে। তো আজকে ইনকাম হয়েছে ওইদিকে 580 টাকা, পরে হইলো 120 টাকা বা 130 টাকা, সেক্ষেত্রে 500, 680, 700 টাকার মতো আজকের আর্নিং। ট্রিপ পেয়েছিলাম উবারে 4টা আর কন্ট্রাক্টে একটা, মোট 5টা ট্রিপে 700 টাকা মতো ইনকাম হইলো। প্রায় 4 ঘন্টা বাইক চালিয়েছি আজকে। তো এখন আর আমি চালাবো না, এখন রেস্ট করব এবং বিকেলে আর একটা বাইকের ভিডিও করতে হবে। আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।